আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। মাইসফ স্বাস্থ্য কথনে আমাদের আজকে আমরা একটি নতুন পর্ব নিয়ে এসেছি। আমরা দেখি যে আমাদের বাবা মারা আমাদের শিশুদের মাথা ঘামা নিয়ে প্রায় চিন্তায় মগ্ন হয়ে পড়েন যে এই যে মাথা ঘামছে শিশুদের, এটা কোনো অসুখ বিসুখের সাথে সঙ্গতি নাকি এটা একটা স্বাভাবিক কারণ। ভিউয়ার্স, আমাদের আজকের এই পর্বে আমরা শুনব শিশুদের মাথা ঘামার কারণ এবং তার প্রতিকার নিয়ে। শিশুদের মাথা ঘামে কেন? শিশুদের মাথার ঘাম যে হয় এটা একটা শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া মাত্র। তো আমাদের শিশুদের আমরা দেখি ঘুমানোর সময় মাথা ঘেমে একদম জবজবে হয়ে যায়, তাদের হাত পাগুলো ঘেমে জবজবে হয়ে যায় এবং বিশেষ করে দেখা যায় যে গরমের দিন এমনকি শীতের দিনেও কিন্তু আমরা এরকম একটা অভিযোগ বাবা মার কাছ থেকে সবসময় শুনতে থাকি। তো ভিউয়ার্স, আসলেই কি মাথা ঘামা কোনো রোগের বিষয় না একটা স্বাভাবিক কারণ মাত্র? তাহলে দেখা যায় যে এই মাথার ঘামটা আমাদের কেন হয় বা এটার কারণটাই বা কি? আমাদের শরীরে নানা রকম ঘর্মগ্রন্থ থাকে এবং আমাদের শিশুদের বেলায় এই ঘর্মগ্রন্থিগুলো কি কেমন থাকে, অপরিপক্ক থাকে এবং বিশেষ করে মাথার মধ্যে যে ঘর্মগ্রন্থিগুলো থাকে এই অপরিপক্কতার কারণে মাথার মধ্যে এই ঘামটা বেশি দেখতে পাওয়া যায়। এবং এই ঘামের কারণে কী লাভ হয় শিশুর? তার শরীরের তাপটা নিয়ন্ত্রণ হয় এবং শিশুর শরীর একটু ঠান্ডা অনুভূত হয়, শিশু একটু আরাম বোধ করে। ভিউয়ার্স, এই তো দেখলেন যে শিশুর মাথা ঘামার কারণে তার কি লাভ হলো। এখন চলুন দেখে নিই যে এই মাথা ঘামার কারণের পিছনে কোনো রোগ থেকে থাকলে তাহলে সেটা কেমনভাবে প্রেজেন্টেশন করে বা কেমনভাবে আমাদের সামনে প্রকাশিত হয়। ধরুন আমাদের কিছু রোগ আছে শিশুদের হৃদযন্ত্রের, সেই সমস্ত রোগের কারণে শিশুদের কিন্তু মাথা ঘামতে দেখা যায়, মানে শিশুদের মাথা ঘামা সেই রোগের একটা লক্ষণ মাত্র। সেই মাথা ঘামার সাথে সেই সকল শিশুদের আমরা আরও কিছু দেখতে পাই, যেমন তার ঠোঁটগুলো নীল হয়ে যাওয়া, তার জিহ্বাটা নীল হয়ে যাওয়া এবং তার একটু ঘন ঘন ঠান্ডা কাশি লাগা। তো এটা গেল একটা কারণ। এরপরে যেটা থাকে শিশুদের যে হরমোনের কারণে, থাইরয়েডের হরমোনের কারণে তাদের দেখা যায় যে অনেক সময় শিশুদের কী হয়, ওজন বাড়াতে অসুবিধা হয়, তারা একটু খিটমিটে হয়ে যায় এবং তখনও দেখা যায় শিশুদের মাথাটা ঘামতে থাকে। আমাদের আরেকটি রোগ থাকে দেখতে পাওয়া যায়, যেমন রিকেটের কথা বলি। আমরা রিকেট নিয়ে একটা ভিডিও কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে ওই রিকেটের রোগে আমাদের শিশুদের কিন্তু এরকম ঘুমানোর সময়, খাওয়ার সময় মাথাটা ঘামতে থাকে। তাহলে ভিউয়ার্স দেখুন, আমরা তিনটে রোগের কথা বললাম, একটা হৃদযন্ত্রের রোগ, একটি হরমোনজনিত রোগ থাইরয়েড হরমোনের কারণে, আর একটু রিকেট রোগের কথা বললাম। এরপর যে বিষয়গুলো বলি, যে যেমন কিছু কিছু ওষুধপত্র যদি মা খেয়ে থাকেন বা শিশুরা খেয়ে থাকেন, তখন আমরা দেখতে পাই যে শিশুদের মাথাটা বেশি ঘেমে থাকে। আবার দেখা যায় যে কিছু কিছু খাবার যদি অতিরিক্ত শিশুরা খেয়ে ফেলে, যেমন ক্যাফেইনজনিত খাবার, কফি, কোক, তারপরে চকোলেট, এই ধরনের খাবারগুলো খেয়েও আমরা দেখতে পাই যে শিশুদের মাথাটা বেশি ঘেমে যায়। আবার যদি আমরা কোনো শিশুকে যদি একটু বেশি অতিরিক্ত কাপড় চোপড় পরিয়ে রাখি, তখনও কিন্তু আমরা দেখতে পাবো যে শিশুদের মাথাটা যেন বেশি ঘেমেই চলেছে।
ভিউয়ার্স, আমরা শুনছিলাম শিশুর মাথা ঘামার কারণে কোনো শারীরিক রোগের সাথে সম্পর্কটা। তো এখন আমরা কখন বুঝবো যে এই যে শিশুদের মাথা ঘামছে এটা এর সাথে স্বাভাবিক কারণ না এটা কি অস্বাভাবিক কারণ? তাহলে ভিউয়ার্স, আমরা যদি একটু একটা তালিকা তৈরি করি যে কি কি বিষয় দেখলে আমরা বুঝবো যে শিশুর মাথা ঘামার সাথে একটা রোগের সম্পর্ক আছে। যদি দেখি শিশুটি তার বয়স এবং তার সময়কাল অনুযায়ী উচ্চতা বাড়ছে না, শিশুদের অল্পতে হাঁপিয়ে উঠছে এবং শিশুর দেখে ঘন ঘন ঠান্ডা কাশি লাগছে, তার চোখ, তার ঠোঁট এবং লিপ, মানে যেটা বললাম আমরা জিহ্বাগুলো নীল দেখা যাচ্ছে এবং তার শরীরের যে সমস্ত আমাদের কবজি এবং হাঁটু এবং গোড়ালি এগুলো যে অস্বাভাবিকভাবে একটু ফুলে আসছে এবং একটু ব্যাকা হয়ে যাচ্ছে। আমি যদি রিকেট রোগের কথা বলছি, আমরা যদি ইতিহাস পাই, সে কিন্তু ওষুধ পায় যে ওষুধগুলো খাওয়ার কারণে এটা হয়ে থাকে। তাহলে ভিউয়ার্স, আমরা তাহলে যে এই লক্ষণগুলো দেখলে যদি আমরা শিশুর মাথা ঘামার সাথে সম্পর্ক বুঝতে পারি, তাহলে বলতে পারবো যে এই রোগের কারণে কিন্তু আমরা এর সাথে একটা সম্পর্ক আমরা মিলিয়ে দিতে পারি। ভিউয়ার্স, আসুন আমরা দেখি এখন কিভাবে আমরা শিশুদের মাথা ঘামাটাকে কমিয়ে দিতে পারি। আমরা যদি শিশুকে একটু কম কাপড় চোপড় পরাই এবং ওকে একটু বেশি পানি খাওয়াই এবং যদি যে বিষয়গুলো আমি বলেছিলাম যে কিছু কিছু খাবারের কারণে তাদের মাথা বেশি ঘামে, যেটা বলেছিলাম ক্যাফিন জাতীয় চকলেট, চিপস, কফি এই ধরনের খাবারগুলো না খাওয়াই। কিছু কিছু ওষুধের কথা আমি বলেছিলাম অ্যামফেটামিন, পেথিডিন, এই ওষুধগুলো খেলে শিশুদের মাথা ঘামতে পারে, এগুলো যদি আমরা পরিহার করতে পারি, তারপরে শিশুর সুষম খাবারে যদি আমরা নিয়মিতভাবে শিশুকে দিতে পারি, তাহলে কিন্তু আমরা শিশুদের এই মাথা ঘামার বিষয়তে শিশুকে একটু রেহাই দিতে পারবো। ভিউয়ার্স, আমরা এতক্ষণ ধরে শুনছিলাম শিশুর মাথা ঘামার কিছু কারণ। এই কারণগুলোর সাথে আমরা বলছিলাম যে কখন আমরা এই কারণগুলোর সাথে রোগটা মিলিয়ে নিব সেই বিষয়গুলো। এবং এখন শেষ বেলায় আমি যেটা বলতে চাই যে শিশুদের মাথা ঘামার এই বিষয়গুলো কিন্তু একটা শারীরবৃত্তিক ব্যাপার। এটা কিন্তু শিশু যখন বড় হবে তখন কিন্তু ধীরে ধীরে এই বিষয়টা থেকে শিশুটা বের হয়ে আসতে পারবে। তার মানে এই শিশুর মাথা ঘামা কোনো খারাপ কারণ নয় যদি তার সুনির্দিষ্ট লক্ষণ দেখতে নাও পাওয়া যায়, যেটা স্বাভাবিকভাবেই ভালো হয়ে যাবে। সুতরাং আমাদের কী করতে হবে, আমাদের সচেতন হতে হবে এবং আমরা খেয়াল করবো শিশুদের মাথা ঘামার সাথে কোনো যে লক্ষণগুলো আমি বললাম সেই লক্ষণগুলো মিলিয়ে নেব। যদি সেরকম লক্ষণগুলো আমরা শিশুদের মধ্যে দেখতে পাই তাহলে আমরা যেন অবশ্যই চিকিৎসকের কাছে যাই, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে সেই রোগটা শনাক্ত করি এবং শিশুর মাথা ঘামার কারণটা নির্ণয় করে প্রয়োজনীয় ব্যবস্থা নিই। ভিউয়ার্স, মাইসব স্বাস্থ্যের কথা নিয়ে আমাদের আজকের শিশুদের মাথা ঘামার এই ভিডিওটা আপনারা দেখবেন, প্রয়োজনে শেয়ার করবেন এবং শিশুদের বিষয়ে আপনাদের চিন্তা ভাবনাটা যেন আমরা এই ভিডিওর মাধ্যমে কিছুটা নিরসন করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।